তো আমি অনেক বড় উপকার করলাম আমারও একটা উপকার করতে হবে তোকে না হলে ফটকের বাতের সাথে না তোরা সংসার করা হবে না আর আমার কথা যদি তুই না শুনিস একু লুকুল দুকুলি হারাবি বলো তা কি করতে হবে তোর মেয়েকে আমার খুব পছন্দ মাঝে মধ্যে আমি একটু কাটি খোঁচা মারবো তুই চুপচাপ দেখবি কোন কথা বলবি না আর তুই জমা যদি জানতে পারে তুই সেটা ঢেকে নেওয়ার চেষ্টা করবি আর আমার কথা যদি না শুনিস তোর সংসারে একশো বাইশ কিলোমিটার বেগে আগুন জ্বলবে সেই আগুনে সব পুরি ছাই করে দেবো আমার নাম লাগা কালো কুকুর যা বলি তাই আমি করি আচ্ছা বেশ ঠিক আছে তুমি যা বলবে তাই হবে এই নাও ধরো টাকা ধরো একটা কালো রঙের ভিসিয়ার একটা লাল রঙের ভিসিয়ার একটা কালো জাঙিয়া আর একটা লাল জাঙিয়া এই টাকাটা তোমার মেয়েকে দিবে ও যাতে কিনে পড়ে ও আছে তো সমস্ত জিনিস টাকাটা ধরতে বললাম ধরো মনে থাকে যেন কথাটা আচ্ছা ঠিক আছে মনে থাকবে আর আমি যখন তোমার মেয়ের কাছে যাব ঠিক আছে তোমার স্বামী যদি বাড়িতে থাকে সেই টাইমে তুমি কি করবে তোমার স্বামীকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে তুমিও ভুলিয়ে রেখে দেবে যাতে তোমার মেয়েকে আমি 10 15 মিনিট কুক কাক করে চলে আসতে পারি বেশ ঠিক আছে আর এই কথা তোমার আর আমার মধ্যে থাকবে পৃথিবীর কেউ যেন জানতে না পারে আর জানতে পারলে না এমুরুমুরু গুলি করে ফাটিয়ে দেব বলে দিলাম আচ্ছা ঠিক আছে তাই হবে ঠিক আছে বাড়ি চলে যাও

বসো ওস্তাদ বসো একটু গেঁজা মেজা খেয়ে মাথাটা ঠান্ডা করে বসো এখন গেঁজা খাবো না গেঁজা খেলে মাথা হট হয়ে যাবে পাঁচ দোকান যা আমার নাম করে একটা বাংলা লিয়ে ঠিক আছে ওস্তাদ তাড়াতাড়ি যাবি ঠিক আছে ওস্তাদ যা বল ভেতরে আসতে পারি ওস্তাদ আয় আয় আয়

জানি জীবনে আমার কোন সুখ নেই শুধু দুঃখ আছে আমার এই দুঃখ ভরা মন নিয়ে বেঁচে থাকার কোন মানে হয় না আমাকে হবেই পরের বউকে গুতু মার জন্য মাংমারানি বয়লা শুধু মাগি বাড়ি ছেড়ে যে কোথায় যায় বাড়ি মাছ তারপর পাশে মাছ দেবো দেখাচ্ছে মঙ্গমারি মাগি বেগুন গাছ একটু জল ফল দেবো কারো ছাগল এসে খেলবে কিনা নেবে সে দিয়ে নাই পরের বাড়ি গিয়ে গাছপা মারা যাই মাগি

চলো ভাত দিগা গুরু বয়সে তোমার থেকে থেকে দূর দূরারও ঘুরছে বলো তুমিই তাকলাকে তো বুড় তা তোমাকে গুরু বয়সে কেউ বিয়ে না মাথায় চুল নাই গো গুরু আর মাথায় হাত দেখতাম কিছুই নাই সব সাদা হয়ে গেছে চুল সাদা হয়েছে তো কি হয়েছে হেতি তো স্ট্রং আছে কোনো বলে তোমার আমার ছিলাম বালি রে আরে তোর তে নেই গেল জ্বর তুই হলি টুকটুকে সুমায়া বেগম কোন ঠোকটা খানি পোতলা রে শুনতে পেছি না ঘরে নাই না ও সুমায়া ও সুমায়া

ঢুকে থাকি আর তোমার পাশে এসে বসলাম তুমি আমাকে সরিয়ে বসতে বলছো তাই এটা কি ভালোবাসা বলে নাকি তুমি যদি আমাকে মনে প্রাণে ভালোবেসে থাকো এই সময় তো বাড়িতে কেউ নাই বাড়ি খালি ঘরের ভিতরে চলো

বাবা লতা এমনি এমনি করে মাগি লাগাইতে যায় না আমাকে খালি ঘুমিয়ে তুমি ভালো লাগে আমার তোমাকে দিন থেকে দেখেছি শুধু তোমাকে আমি পড়ে থাকি কথা মনে আসেই না আর মনে করেও না আমার তোমার কথাই আমি ভাবি কি দাদা বাড়ি আসেনি না এখনো আসেনি কিছুক্ষণ পরে হয়তো আসবে আরে মা আর এই ঢ্যামনাটা কে বসে গল্প করছিস আমার দাদার বন্ধু তাই কানে কি করছো দাদার সাথে দেখা করতে তাই দাদা তোমার সাথে কথা বলছি

আমি কি বললাম যে তুই ওর দাদার বন্ধু ও দাদা যখন থাকবি তখন আসবি তাই বলেছি তোকে আমি কাকা আচ্ছা ঠিক আছে আমি চললাম তো দাদা এলে যেন জিরোসের কাগজটা যেন রেডি করে রাখতে বলবি ঠিক আছে কাকা ওগু বলে দেব এর পর দিন যদি লাউড়া দেখতে পায় না পা আমার গুরু করে দেব মিডিয়া বালমুকোটাকে হয় কি তোমার এত বড় বড় ডায়লগ মেরে গেল পয়সা কইলো না গো আমার মিজু কাকা হয় ও সেই জন্যই আমার তেলে বেগুনে জ্বলে গেল মালটা তা এখানেই বসে থাকবা না ঘরের ভিতরে একবার যাব কি করবে তুই তুমি ঘরের ভিতরে দিয়ে

এই সুযোগ মনে পেয়েছি যেমন করে কাজ করে সুমাইয়া বেগম আমার হৃদয়ের ভিতরে থাকা কই যে তোমাকে একটা কথা বলতে আমার খুব ইচ্ছা হচ্ছে বলো কি বলবে বলো তা রক্ত মাংস করা মন কে বুঝলো না সেই মনের দুঃখ আর কষ্ট আর যন্ত্রণা কে বুঝলো না না ঘরে আমার তোমার একটা জীবন পাহাড় বড় বেড়ালের মতো বো শুয়ে থাকে ঘরে তবু আমার মনের দুঃখ কষ্ট বুঝে না

ভাবোনা ভাবো না সুমাইয়া তুমি আমার কথা ভাবো না তুমি যদি ভাবত না তাহলে আমার এত দুঃখ কষ্ট হইতো না ঘরে আমার নাই একটাই বুট ষাট ফুট লম্বা না তুমি আমার ভালোবাসার মানুষ তোমাকে আমি কত কাছে কত কথা বলি কত গল্প করি তোমার মধ্যেও তো ওই জিনিসটা আছে তবুও তো তুমি আমাকে কাছে দিকে কোনো সময় বলো না তোমার শুতে তো কি হয়েছে আমি তো আছি তুমি আমার কাছে এসো তুমি আমার কাছে সেরকম কথা কোনদিনও বললো না তুমি তো মিটবে না একমাত্র তুমি পারো তুমি পারো মায়া আমার যৌবনে জ্বালাটাকে মিটিয়ে দিতে তুমি আমার ভালোবাসা তুমি পারো একমাত্র শোনো তুমি কান্না করো না এসো তোমার যৌবনে জ্বালা মিটিয়ে এসো সত্যি করে বলছো তো সুমায়া আমার অপূর্ব সুন্দরী রূপসী তুমি সুমায়া শুনেছি পা থেকে মাথা চুমো থেকেই থাকি আমি চা করবে তাড়াতাড়ি করো দাদা চলে আসলে আবার হ্যাঁ জান হ্যাঁ জান আমি তাড়াতাড়ি দেবো একটু শুয়ে পড়ো জান একটু শুয়ে পড়ো